শেষ সূর্য নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল, সেখান থেকে দীর্ঘ একশো নব্বইটি বছর আমরা ব্রিটিশ দ্বারা শাসিত হয়েছি। তারপর মোটামুটি তিয়াত্তর বছর, এর মধ্যে পাকিস্তান, অন্যান্য শাসন। সেখানে আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে বলতে চাই, রবার্ট ক্লাইভ যেমন পলাশির পর, পলাশির ঘটনা ট্রাজেডির পর রবার্ট ক্লাইভ যেমন করে এদেশের শাসনভার গ্রহণ করেছিলেন, জোরপূর্বক বাংলাদেশের মানুষকে, বাংলার মানুষকে, আপামর বাংলার মানুষকে যেভাবে শোষণ করার জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন, ক্ষমতার আসনে আসীন করেছিলেন, আমরা দেখে থাকবো নবাব সিরাজউদ্দৌলার সাথে যারা বেইমানি করেছে, ঘসেটি বেগম এবং মীরজাফরের মতো, আজকে সেই ঘটনার সাথে একটু কিঞ্চিত মিল রেখে আমি একটা কথা বলতে চাই। সেটা হলো, আমরা বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই নবাব সিরাজউদ্দৌলার আসনে বসিয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সাথে কি করলেন? তিনি তার চারপাশের সেই মীরজাফর, ঘসেটি বেগমদের কুটচালগুলো নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। আমরা দেখতেছি যে তার আশেপাশে থাকা চেলাপালারা সেই মীরজাফর আর ঘসেটি বেগমের আচরণ করতেছে এবং তার দেখা দেখি, তাদের দেখা দেখি বলে সঙ্গদোষে লোহাও বাসে। আজকে সেই ডক্টর ইউনূসও আমরা দেখতেছি রবার্ট ক্লাইভ রূপে রূপান্তরিত হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশের যেই অভ্যুত্থান হয়েছে ছত্রিশ জুলাই বলে যাকে আমরা অভিহিত করি, সেটাকে কলঙ্কিত করার জন্য বর্তমান সরকার পায়তারা করে যাচ্ছে। আজকে জায়গায় জায়গায় মব হচ্ছে, জায়গায় জায়গায় অশান্তি সৃষ্টি হচ্ছে, প্রত্যেকটি সমাজের স্তরে স্তরে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। আমরা কি বলতে পারি না ডক্টর ইউনূস নবাব সিরাজউদ্দৌলার ভেসে এসে রবার্ট ক্লাইভ রূপে আজকে আমাদেরকে শোষণ করতেছে? অবশ্যই বন্ধুরা, দীর্ঘ তিয়াত্তর বছরের শাসনে যা হয়েছে তার থেকে এই দশ মাসে ব্যতিক্রম অনেক কিছু হয়ে গেছে। আমাদের আশা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস ফাটাকেষ্ট রূপে আমাদের দেশ শাসন করবে, দেশের চিত্রকে উলট পালট করে দিবে, কিন্তু তিনি কি করেছেন? তিনি কি করেছেন?
তিনি সংস্কার করেন ওই নির্বাচন কমিশন, যেটা আমাদের মাহমুদুর রহমান মান্না স্যারের মতো লোক এই নির্বাচন কমিশন সংস্কারের পিছনে ভূমিকা রেখেছেন। ওই এনসিপির ছোট ছোট বাচ্চারা মিলে ডক্টর ইউনূসকে বাধ্য করতেছে নির্বাচন সংস্কার করতে, নির্বাচন কমিশন সংস্কার করতে। এছাড়া দেশের অন্যান্য যে বিষয়গুলো সামনে আসা উচিতই না, আইন, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা সহ যে বিষয়গুলো আমরা পরিবর্তন চেয়েছিলাম, মানুষের ভোটের অধিকার, মানুষের স্বাধীনতার যেই শক্তি, কথা বলার শক্তি, যেগুলো আমরা চেয়েছিলাম সেগুলো আদতে পাইনি। এখনো আমাদের সোশ্যাল মিডিয়ায় চেপে ধরা হয়, এখনো আমাদের কথা বলার ব্যাপারে একটু পরাধীনতা আমরা পরিলক্ষিত করতেছি। আমি আমাদের এই সরকারকে অনুরোধ করব, আপনার এখনো সময় হয়েছে, এখনো সময় আছে। আপনি, আমরা যেভাবে নবাব সিরাজউদ্দৌলার জায়গায় আপনাকে বসিয়েছিলাম, আপনি সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা করেন। দেশের মানুষকে শোষণ থেকে বিরত থেকে সুশাসনে আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের অতিথিদের মধ্যে একজন বিশেষ অতিথি, ওনাকে আমন্ত্রণ জানাবো, কে এম রকিবুল ইসলাম রকিব, কে এম রকিবুল ইসলাম রিপন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম জনতা দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, দীর্ঘ আন্দোলন সংগ্রামের অন্যতম প্রতীক, আমাদের সকলের প্রিয় কর্নেল মোর্শেদুজ্জামান ভাই, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমরা যার সঙ্গে ভারতের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতাম, আমাদের সকলের প্রিয় মরহুম শফিউল আলম প্রধান ভাইয়ের সুযোগ্য পুত্র, যিনি আমাদের শফিউল আলম প্রধান ভাইয়ের মতোই হয়েছেন, তিনিও সবসময় রাজপথে থাকেন, আমাদের সকলের প্রিয় রাশেদ খান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সকলের প্রিয় গণ অধিকার পরিষদের উপদেষ্টা রিজু ভাই, আরিফ বিল্লাহ ভাই, সোহেল ভাই, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আজকের যে বিষয় পলাশী দিবস আমাদের ঐতিহাসিক দায়।